একাডেমিতে মাসনুন দোয়া শেখানো হয়, কোরআন মাজিদ শেখানো হয়, পাশাপাশি সুন্নতের ক্লাস হয় সপ্তাহে একদিন, জানেন শুক্রবার করে হয়। তো এগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে ফেভারিট, কোনটা আপনার পছন্দনীয় বেশি?
জি। সবচেয়ে পছন্দনীয় তো কোরআনের যোনটো তফসিরের ক্লাস হয়, এটা বহুত ভালো করে তফসির করে।
মাশাআল্লাহ।
আৰু বাকীগিলা ক্লাছো বহুত বহুত ভালোই আছে। মসনুন দোয়া যোনটো আমার দৈনন্দিন জীবনের বহুত জরুরি হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
মুস্তাকিম আলী ভাই কেমন আছেন?
আমি আল্লাহর হুকুম ভালে আছে।
তো আপনি দারুল আমাল একাডেমির কতদিনের ছাত্র?
এখানে আমার তিন মাস হয়ে গেছে।
আচ্ছা, তো একাডেমিতে সময় মতো ক্লাস করতে কোনো অসুবিধা হয় না তো?
না না না, ঠিক ঠিক সময় মতে হয়।
তো কোরআন পড়ার মধ্যে আপনার কোন জিনিসটা হচ্ছে কঠিন বলে মনে হতো?
বর্তমান আমার কিছু প্রবলেম হয় না, মাখরাজ গুলা, ইজরা গুলা, ব্যাকরণ গুলা, যোনগুলা মানে কায়দা আহে, কায়দা গুলা একদম সঠিক টাইমে মাথায় ঢুকছি না। তো এখানে অকন অকন প্রবলেম হয়েছে, লেকিন হুজুরে আমাক বহুত ভালো করে পড়াইছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনার শিক্ষককে আপনি কেমন পেয়েছেন?
বহুত আলহামদুলিল্লাহ, বহুত ভালো আমার হুজুর, বহুত মরম করে পড়ায়।
তো একাডেমিতে আপনার মতো অনেক কর্মব্যস্ত মানুষ পড়েন, আপনার কর্মব্যস্ততা কি?
আমি ল্যাবে কাজ করি। যখন থেকে আপনার ব্লাড রক্ত পরীক্ষা হয়, ওখানে আমি কাজ করি।
আচ্ছা। তো আপনার ডিউটি ছাড়া একাডেমিতে ক্লাস করতে কোনো অসুবিধা হয় না তো?
না না, আমার ডিউটি ছাড়া কোনো অসুবিধা হয় না। আমি সকালে ক্লাস করি ছয় বাজি চল্লিশ মিনিট থেকে।
হুম।
জি জি
আসলে আসামের ছাত্ররা এখানে অনেকে পড়ছেন। এই যে এবারে পরীক্ষা হলো, কয়েকদিন আগেই রেজাল্ট আউট হলো, আসামেরই একজন ছেলে প্রথম হয়েছেন, আর তৃতীয় হয়েছেন আসামের ছেলে, আর দ্বিতীয় হয়েছেন যিনি উনি বর্ধমানে বাড়ি।
জি জি
তো সুতরাং আমাদের ভাষা আর আপনাদের ভাষার মধ্যে যদি কানেকশন না থাকতো তাহলে কেউ বুঝতো কি করে, আর বুঝে পজিশন কীভাবে নিয়ে আসতো, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আগে আপনার যে পড়াশোনা অসুবিধা হতো, এখন সব ক্লিয়ার তো, কোনো অসুবিধা নেই তো?
না না, এখানে কিছু অসুবিধা নাই।
আচ্ছা, একাডেমিতে মাসনুন দোয়া শেখানো হয়, কোরআন মাজিদ শেখানো হয়, পাশাপাশি সুন্নতের ক্লাস হয় সপ্তাহে একদিন, জানেন শুক্রবার করে হয়। তো এগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে ফেভারিট, কোনটা আপনার পছন্দনীয় বেশি?
জি। সবচেয়ে পছন্দনীয় তো কোরআনের যোনটো তফসিরের ক্লাস হয়, এটা বহুত ভালো করে তফসির করে।
মাশাআল্লাহ।
আৰু বাকীগিলা ক্লাছো বহুত বহুত ভালোই আছে। মসনুন দোয়া যোনটো আমার দৈনন্দিন জীবনের বহুত জরুরি হয়।
আচ্ছা, খুব ভালো। আর আমাদের একাডেমিতে সাপোর্ট সিস্টেম রয়েছে, আপনি যেখানে আটকে যাবেন আমাদের থেকে হেল্প নিতে পারেন। আমাদের সাপোর্ট অ্যাডমিনে ফোন করলে ওনাকে সমস্যা বলে দিলে ইনশাল্লাহ আপনি সমাধান পেয়ে যাবেন। বাকি আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
জি
আর দর্শকরা যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আসাম থেকে কীভাবে নিজের মেহনত করে নিজের কর্মব্যস্ততা মেনটেন করে কীভাবে ইসলাম শিখছেন, দিন শিখছেন, কোরআনও শিখে গিয়েছেন। আপনি যদি চান যে আপনি একাডেমিতে পড়ে এরকম নিজের জীবনে ইসলাম নিয়ে আসবেন, কোরআন শিখবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কলও করতে পারেন আর হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।